আজার ভাইয়ের খাঁচা বাংলা ইউটিউব চ্যানেল কেন বন্ধ হয়ে গেছে? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আপনাদের সাথে ভালো আছি অবশ্যই। তো আজকে চলো নতুন video নিয়ে আসলাম আপনাদের জন্য উপহার হিসাবে। আজকের ভিডিওর মূল রহস্য হয়ে থাকলো, আজার ভাইয়ের খাঁচা বাংলা ইউটিউব চ্যানেল কেন বন্ধ হয়ে গেছে এবং কেন আজার ভাইয়ের এই খাঁচা বাংলা ইউটিউব চ্যানেল থেকে কেন নতুন video natok পাওয়া যাচ্ছে না, তার বিষয়ে একটু আমি কথা কইমু। মেইন রহস্য হয়ে থাকলো যে খাঁচা বাংলা ইউটিউব চ্যানেলের আজার ভাই যে আছে, আজার ভাইয়ের মেইন মাথার মানে মেইনরে এখন তান ঘুরছে, তাইন এখন কোনো লেডিস, কোনো মানে মেয়ে জাতীয় মেয়ে মানুষ নিয়ে কোনো এখন natok বানাবেন না। তাই ওনার বক্তব্য হচ্ছে উনি এখন নিজে মানে জেন্টস ছেলে নিয়া, মানে অনলি পুরুষ, নো মহিলা, পুরুষ নিয়া মানে natok বানানোর চেষ্টা করতেছেন, মানে এখন মানে তার মাইন্ডে ঘুরতেছে কীরকম বানাইবেন, কীরকম, এটা নিয়ে তান চলচনা চলছে। তো আমার যে ফলোয়ার্স ভাই বন্ধুরা সবাই আছো, সবাইকে আমি এটাই জানালাম, কেউ মনে কিছু আনবা না যে কেন আজার ভাইয়ে খাঁচা বাংলা ইউটিউব চ্যানেল থেকে এখন natok বানানো বন্ধ হয়ে গেছে। <clears throat> বন্ধ হয়ে গেছে, কেন বন্ধ হয়ে গেছে সেটা আমরা সবাই জানি না, কেউ জানি কেউ না জানি, কেউ জানতে পারি কেউ নাও জানতে পারি। মেইন উদ্দেশ্য হইল তান যে বিয়ে শাদী করে ফেলেছেন অলরেডি, 3-4 বছর, 5 বছর, 6 বছরের দুইটা মেয়ে আছে, তানও দুইটা অলরেডি মেয়ে আছে। আমি যদি মেয়ে নিয়ে natok বানাই তো আমারও মেয়েগুলা টাইম লাগে না, বড় হয়ে যায় ফটাফট। তো এই জন্যই মানে উনির মাথার ব্রেইনে এটাই আসছে যে আমাদের সমাজে এগুলা সম্মান পাওয়া যায় না, এগুলা natok বানিয়ে আমাদের সমাজে এগুলা কোনো ইসে নাই, আমাদের সমাজে চলছে না, আমার গ্রামের যে সমাজ আছে সমাজে চলছে না। তাই আমি এই video থেকে ইতি দিয়ে দিলাম। আপনারা সবাই মনে কিছু আনবেন না। তাই বলে উনি উনার খাঁচা বাংলা ইউটিউব natok চ্যানেল যে আছে সেই চ্যানেলটা থেকে মানে ইতি দিয়ে দিয়েছেন, তো হয়ে গেছে। তো তান মেইন ফ্যামিলি নিয়ে মেইন প্রবলেম হইল যে এখন যে তান মাইন্ডে এটাই আসছে যে natok আমরা যেগুলা বানাইতেছি এগুলা আমাদের যে ধর্ম আছে বা আমাদের যে এগুলাতে কোনো সম্মান পাওয়া যাচ্ছে না, এই জন্য তাইন লেডিস নিয়া মানে মহিলা নিয়া তাইন মেয়ে লোক নিয়া video বানানো বন্ধ করে দিচ্ছেন। এখন তান মেইন উদ্দেশ্য হইল তাইন যদি video সোশ্যাল মিডিয়ায় কোনো দিন যদি আসেন তাহলে মানে তাইন এখন ছেলে নিয়া পুরুষ এবং জেন্টস নিয়া video বানানোর চেষ্টা করবেন। তো আপনারা সবাই ভাইয়ের মাইন্ডে এখন চলে যে আমরা লেডিস নিয়ে video বানাবো না, আমরা এখন জেন্টস এবং পুরুষ নিয়ে video বানাবো, কোনো জাত মহিলা থাকবে না আমাদের natok ভিডিওতে। তো আমরা সেটাই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা এখনও কোনো নতুন video আপলোড করি নাই, কোনো পেজ ওপেন করি নাই। আমার খাঁচা বাংলা ইউটিউব চ্যানেল অলরেডি বন্ধ করা হয়ে গেছে, অন্যদেরকে দেওয়া হয়ে গেছে যে তাইন আর এই ইউটিউব চ্যানেলে কাজ করবেন না, যেরকম কোনো মেয়ে নিয়ে আর কোনো কাজ করবেন না। সোশ্যাল মিডিয়ায় আসলে যাতে কোনো মেয়ে থাকবে না, মেয়ে ছাড়া video বানাবেন, natok হোক, যত কিছু হোক video বানাবেন, লেডিস ছাড়া, মেয়ে ছাড়া video বানাবেন। তো এটাই আমার বক্তব্য হলো। আপনারা সবাই আজার ভাইয়ের ফ্রেন্ড বন্ধু, খাঁচা বাংলা ইউটিউব চ্যানেলের ফ্রেন্ড বন্ধু, ফলোয়ার্স, সব ভিউয়ার্সরা সবাই জানেন যে কেন বন্ধ হয়ে গেছে। কেউ জানে, কেউ নাও জানে। তো তাই আমি আমার বলার উদ্দেশ্য হইল, আমরা একজন সোশ্যাল মিডিয়ায় কাজ করার লোক, তো আমরা এটা জানা দরকার কেন বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা সেটা জেনে আপনাদেরকে মানে জানার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা কেউ খারাপ কমেন্ট করবেন না কেন বন্ধ হয়ে গেছে, আপনারা মাইন্ডে অন্য কিছু আসতে পারে, অন্য কিছু না। তো video আমি বেশি লম্বা না করে এখানেই আমি শেষ করে দিচ্ছি video। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Love you so much, bye bye.